এই দশ মিনিটের চেষ্টা করি, কিন্তু আমি আসতে পারি না। আমি এই দশ মিনিটের লাইভ প্রতিদিন করার চেষ্টা করি, কিন্তু আমি পারি না। কালকে আমি লাইভে এসেছিলাম, কালকে কালকে আমি লাইভে আসতে পারিনি, আজকে আবার লাইভে আসলাম। তো ফ্রেন্ডস, লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও, কথা হবে লাইভে, লাইভে কথা হবে আমাদের। তোমাদের সঙ্গে আমি লাইভে ঠিক মতো আসতে পারি না। আমি আজকে লাইভে তোমাদের মাঝে এসেছি। আজকে আজকের এই লাইভে আমরা তোমাদের সঙ্গে কথা বলবো, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তো ফ্রেন্ডস দেখো আশেপাশের পরিবেশ, আমি এখন এদিক দিয়ে যাচ্ছি। এই যে সরিষা ক্ষেত, এই যে চলে আসলাম। তো ফ্রেন্ডস দেখো আমি সরিষার এইখান দিয়ে যাচ্ছি। তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। অন্যদিন তো অনেকজন এই লাইভে জয়েন হয়ে যায়, আজকে দেখছি লাইভে কেউ নেই। আমি আজকে লাইভ থেকে, আজকে যদি রেসপন্স না পাই তাহলে হয়তো লাইভ থেকে চলে যাব। তো ফ্রেন্ডস আমি আবার তোমাদেরকে এই সরিষা ক্ষেতটা দেখাচ্ছি ভিডিওটা করে, তোমরা দেখো কত সুন্দর লাগছে। আমি আসলে দিনই এই টাইমে লাইভে আসি, কিন্তু ভালো রেসপন্স পাই না। অন্য সময় লাইভ করলে অনেকজন অ্যাড হয়, বাট এই সময় মানুষ অ্যাড হতে চায় না। আমি এই সময় ছাড়া টাইমও পাই না, আমি এই সময় এই লাইভে লাইভ করার টাইম পাই। তো ফ্রেন্ডস দেখো পিছন আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, কত সুন্দর সরিষা ক্ষেত। আমি এখান থেকে তোমাদেরকে লাইভ লাইভ করছি তোমাদের জন্য, তোমরা সবাই অ্যাড হয়ে যাও। আজকে আমি কথা বলবো তোমাদের সঙ্গে। আজকে আমি তোমাদের জন্য, সবাই লাইভে অ্যাড হয়ে যাও। তিন মিনিট হয়ে গিয়েছে, তারপরেও লাইভে কেউ নাই, একজন আসছে লাইভে। তো ভাইয়া না ভাইয়া অবলিক আপু, তুমি লাইভটা কন্টিনিউ করতে থাকো।
আর তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো নাকি সেটা কমেন্ট করে জানাও। সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। আজকে আমি লাইভে আসছি। তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সরিষা ফুল। সরিষা ফুল কত সুন্দর, দেখো কত সুন্দর সরিষা ফুলগুলো। আমি তোমাদেরকে আরেকটা ফুল দেখাচ্ছি, দেখো জুম বেশি হয়ে গিয়েছে। এই যে দেখো কত সুন্দর সরিষা ফুল। আমি আসলে এই ফুলগুলো ছিঁড়বো না, তোমাদেরকে আমি এই ফুলগুলো দেখাচ্ছি। তোমরা সবাই আমার এই লাইভে জয়েন হয়ে যাও। আমি তোমাদের সঙ্গে কথা বলছি, লাইভে চলে আসলাম। সবাই প্লিজ জয়েন হয়ে যাও। তো তোমরা ফুলগুলো আসলে কত সুন্দর। তো ফ্রেন্ডস, লাইভগুলো লাইভটা কন্টিনিউ করতে থাকো। আমি আজকে আজান দেওয়া পর্যন্ত লাইভে, আজান দেওয়ার পরে লাইভে থাকতে পারবো না, কারণ আমার নামাজ পড়তে যেতে হবে। তোমরা কেমন আছো এবং কোথায় থেকে লাইভ করছো, লাইভ দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাও। দেখো কত সুন্দর সরিষা ফুল। এই সরিষা ফুলগুলো আমার অনেক ভালো লাগে। দেখো দেখো তো সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমি এখন এই সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি। সবাই আমার এই লাইভে সাপোর্ট করো। আমি তোমাদেরকে এই লাইভে সবাই আমার লাইভে জয়েন হও। আমি আজান দেওয়া পর্যন্ত এই লাইভে থাকবো। প্রতিদিনের লাইভ আমি প্রতিদিন দশটা সরি আমি প্রতিদিন দশ মিনিট লাইভে থাকবো। তার মধ্যে তোমরা জয়েন হবা। আমাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করার থাকলে সেই প্রশ্ন জিজ্ঞেস করতে পারো, আমি সেইগুলো আমি সেইগুলো বলার চেষ্টা করব। আমি এখন এইখানে লাইভ করছি, দেখো কত সুন্দর সরিষা ক্ষেত। তোমরা আমার এই লাইভটা কোথায় থেকে দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাও, আর আমার এই লাইভে একটা করে লাইক করে দিও। আচ্ছা, এটা কে? B T S army xerox official. কি রে ভাই সানি, কি খবর ভাই? তুমি কে এবং কোথায় থেকে আমার লাইভটা দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাও। তোমার নামটাও কমেন্ট করে জানিও। কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, এবং তুমি কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও। ও তুমি মুকিত, হ্যাঁ তোমাকে চিনি। তোমাকে আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আমি আজকে লাইভে চলে আসলাম। আমি প্রতিদিনই এই টাইমে লাইভে আসব। আমি অন্য টাইমে সময় পাই না, এই টাইমে আমি প্রতিদিন সময় পাই, লাইভ করব। এবং তোমাদেরকে আমি বি মানে এই জায়গার থেকে লাইভ করব। সি সি ভাই, তুমি এগুলো কি কমেন্ট করছো? মুকিত ভাই, বিটিএস আর্মি জেরক্স অফিসিয়াল, তুমি কি কমেন্ট করছো এগুলো? কমেন্ট তাড়াতাড়ি ডিলিট করো। সরি, ভিডিও ঘোলা লাগছে, আমার নেটওয়ার্ক একটু প্রবলেম তো তাই ভিডিও ঘোলা আসছে, আর ঘোলা আসবে না। আমি কি ব্যাপার, সবাই আমার লাইভটিতে একটা করে লাইক করে দাও, এবং তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাও। হ্যাঁ, B T S army xerox official comment করেছে তিনজন আছে। হ্যাঁ তিনজন আছে, বাট তিনজনের খালি আপনি কমেন্ট করছেন আর দুইজন কেউ কমেন্ট করছে না, এবং আমার এই লাইভটিতে একটা লাইকও করছে না। আপনারা তিনজনই একটা করে লাইক করে দিন। আপনাদেরকে আমি এখন সরিষা ফুল দেখাবো। দেখুন কত সুন্দর, আমার পিছনে আছে সরিষা ফুল। আমি এইখান থেকে লাইভ করছি।
দুইজন আছে লাইভে, একজন চলে গেল লাইভ থেকে, একজন চলে গেল। যে দুইজন আসো ভাই, সেই দুইজন আমার লাইভটিতে একটা করে লাইক করে দাও। আমি আজান দেওয়া পর্যন্ত লাইভটিতে থাকবো, তারপরে আমি লাইভ থেকে চলে যাব, কারণ নামাজ পড়তে হবে ভাই, আমি মুসলিম। কেউ অ্যাড হচ্ছে না, এগারো মিনিট লাইভে আছি, কেউ অ্যাড হচ্ছে না। দুইজন একজন বা কমজোর হলে এখন পর্যন্ত আমি লাইভে পেয়েছি। অন্য দিন কালকে এবং তার আগের দিন এরকম সময় আমি লাইভে পেয়েছি অনেকজনকে। যেমন দুই মিনিটের মধ্যে আমার ছয়জন অ্যাড হয়ে গিয়েছিল লাইভে। আজকে আমি এগারো মিনিট বারো মিনিট ধরে লাইভে আসি, তারপরেও অতটা রেসপন্স নাই। তিনজন বেশি আমার সর্বোচ্চ লাইভে যে জয়েন হয়েছে তিনজন। আর B T S army xerox official Mukit ভাই, তুমি কি আমার এই লাইভটা দেখছো নাকি সেটা আমাকে কমেন্ট করে জানাও, নাকি লাইভ থেকে চলে গেছো? সবাই শুধু কমেন্ট করো। তা আজান দিচ্ছে অন্যদিকে, আমি এখনই চলে যাব লাইভ থেকে। কমেন্ট করে জানিয়ে দাও। মুকিত মুকিত ভাই কি তুমি কি এখনো লাইভ, সেটা আমাকে কমেন্ট করে জানাও। মুকিত ভাই কি লাইভটা দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাও প্লিজ। তোমরা আমাকে একটা করে কমেন্ট করে দিও। আমার আমার এই চ্যানেলের যে লং ভিডিওটা আছে বা কোনো শর্ট ভিডিওতে তোমরা একটা করে কমেন্ট করে দিও যে আমি তোমার লাইভটা দেখেছি, তোমার লাইভে আমি কমেন্ট করেছি, এগুলো বলো, তাহলে আমি তোমাকেও সাপোর্ট করব। তোমার লাইভে গিয়েও আমি তোমাকে সাপোর্ট করে দিব। তুমি যখন যেই সময় লাইভে যাবা আমিও সেই সময় তোমার লাইভে সাপোর্ট করব। তোমরা আমার লাইভটা কন্টিনিউ করো এবং তোমরা যে আমার লাইভটা দেখছো সেটা তোমরা আমার এই চ্যানেলের ভিডিওর কোনো একটা শর্ট ভিডিও বা লং ভিডিও তো একটাই আছে, শর্ট ভিডিওতে কমেন্ট করে দিও, তাহলে আমি সেইখান থেকে তোমার চ্যানেলটাতে গিয়েও তোমাকে সাপোর্ট করব তুমি যখন লাইভে যাবা তখন। তো ফ্রেন্ডস, আর কেউ কমেন্ট করছে না। অন্যজন অন্যজন লাইভ। আমি আগে যখন প্রথম প্রথম লাইভে যেতাম তখন আমার দুই মিনিটে একশো, দুইশো, তিনশো জনও অ্যাড হয়ে যেত। বাট এখন তখন লাইকও করতো অনেকেই, বাট এখন জিরো ভিউয়ার্স লাইভ দেখে, জিরো জন লাইক করে। আমি আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, এখনই চলে যাব। এখনই আজান দিয়ে দিবে, তাই আমি এখনই চলে যাব। লাস্টে আমি কালকে আবার লাইভে আসবো যদি পারি তাহলে। চারিদিকে আজান দিয়ে দিচ্ছে, আমি এখনই লাইভ থেকে চলে যাব। তোমরা গিয়ে নামাজ পড়ো বন্ধুরা, যদি তুমি মুসলিম হয়ে থাকো তাহলে তুমি গিয়ে নামাজ পড়ো। আমিও এখন নামাজ পড়তে যাব। আর যাওয়ার আমার আমি এখন লাইভটা স্ট্রিম করে দেবো, প্লিজ একটা লাইক করে দিও আমার এই। তো বন্ধুরা আজান দিয়ে দিয়েছে, আমি এখন লাইভ থেকে চলে যাব। তো ফ্রেন্ডস আমি লাইভ থেকে চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আমি আবার লাইভে আসবো এই টাইমে, মানে আমি পাঁচটার পরে লাইভে আসবো। তোমরা সবাই জয়েন হয়ে যেও প্লিজ। আমি আজকের লাইভটা স্ট্রিম করে দিব এখনই। এই দেখো ভুট্টা গাছ, এগুলোকে তোমাদের এলাকায় কি বলা হয় সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস এখন এই লাইভটি স্ট্রিম করে দিব। আর লাইভে যদি কেউ অ্যাড হও তাহলে একটা করে লাইক করে দিও। লাইভটি স্ট্রিম করে দিলাম।